রাজশাহী কিংস এবং রংপুর রাইডার্সের মধ্যকার ম্যাচ শেষ ওভারে জয়ের জন্য বর্তমান চ্যাম্পিয়নদের প্রয়োজন সাত রান। মুস্তাফিজুর রহমানের করা ওই ওভারের প্রথম বলে রাইলি রুশো নেন এক রান। স্ট্রাইকে যাওয়া ফরহাদ রেজার সামনে সুযোগ ছিল ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়ার, কিন্তু হায়, মুস্তাফিজুর রহমানের একটি বলও ব্যাটে লাগাতে পারেননি। ওই পরাজয়ে রংপুর রাইডার্সের সমর্থকরা অনেক পুড়েছেন, যথারীতি পুড়েছেন রেজা নিজেও। রাজশাহী তার নিজ বিভাগ, কিন্তু বিপিএল এ সেই টান কাজ না করাটাই স্বাভাবিক। নিজ বিভাগের প্রতিনিধিত্বকারী দলকে এভাবে জিততে দেখে রেজা হতাশ হয়েছিলেন। তবে হতাশার পিছনে বড় কারণ ছিল মুস্তাফিজুর রহমানের টানা পাঁচ বলে এভাবে পরাস্ত হওয়াটাই। তবে রেজার সেই দুঃখ ভুলিয়েছেন শহীদ আফ্রিদি। কি খটকা লাগছে? লাগাটাই স্বাভাবিক। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পাকিস্তানি অলরাউন্ডার কিভাবে ফরহাদ রেজার দুঃখ দূর করলেন বিস্তারিত জানিয়েছেন রেজা নিজেই। শুধু রেজা কেন, মুস্তাফিজুর রহমানের সামনে অসহায় হয়ে পড়েন অনেক মারকুটে ব্যাটসম্যানও, যেমনটা হয়েছিলেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের শহীদ আফ্রিদি। গত একুশে জানুয়ারি রাজশাহী কিংসের কাইস আহমেদের ওভারে তাণ্ডব চালানো আফ্রিদি পরের ওভারে মুস্তাফিজের সামনে কোণঠাসা হয়ে পড়েন। মুস্তাফিজের প্রচেষ্টায় সেই ম্যাচে জয় পায় রাজশাহী। সংবাদ মাধ্যমের সাথে আলাপকালে রেজা জানান, মুস্তাফিজের সামনে আফ্রিদির অমন অচেনা ব্যাটিংয়ের পরেই তিনি বুঝতে পেরেছেন স্লোগ ওভারে বর্তমান বিশ্বের অন্যতম সেরা বলারের সামনে নুয়ে পড়াটা অস্বাভাবিক ছিল না। তিনি বলেন, আমি রাজশাহীর ছেলে, ওই দিন অনেক কষ্ট হয়েছে, বল ব্যাটে লাগাতে পারিনি। পরে চার পাঁচ দিন পর ভালো লেগেছে, আফ্রিদিও পাঁচটি বল লাগাতে পারেনি, তখন মনে হয়েছে আমি ঠিক আছি। সেই রেজা মঙ্গলবার চিটাগং ভাইকিংসের বিপক্ষে রংপুরকে এনে দিয়েছে জয়। ম্যাচ শেষে উঠে আসে রাজশাহীর বিপক্ষে রংপুরের লড়াইয়ের প্রসঙ্গ। তিনি বলেন, রাজশাহীর বিপক্ষে খেলা আমার জন্য কষ্টের, ওটা আমার হোম টাউন, আর প্রতিটি ম্যাচই গুরুত্বপূর্ণ। চেষ্টা করি প্রতিটি ম্যাচ ভালো খেলতে। এখনও তৃপ্তি আসেনি, আরও কিছু ম্যাচ খেলতে, আরও যেন উন্নতি করতে পারি সেদিকে তাকিয়ে আছি।